আজকে আমি দেখো একটা সুইট পটেটো নিয়ে নিয়েছি। এই সুইট পটেটোটা দিয়ে পানতোয়া তৈরি করব। প্রথমে আমি সুইট পটেটোটাকে প্রথমে ছাড়িয়ে নেই, কেটে নেই। আমি দেখো সুইট পটেটোটাকে ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে আমি এদিকে একটুখানি গরম জল বসিয়ে দিচ্ছি। দেখো কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটা উপরে দিয়ে দিলাম। এরপরে সুইট পটেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখো পটেটোটাকে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিলাম। এরপরে যে জল গরমটা যেটা হচ্ছে তার মধ্যে আমি এই পটেটোগুলোকে দিয়ে দিলাম। সুইট পটেটোর পানতোয়া করার জন্য পুরো জলের মধ্যে দিয়ে সেদ্ধ করাটা ঠিক হবে না, এর মধ্যে দিয়ে সেদ্ধ করলেই ভালো হবে, কারণ জলের মধ্যে দিয়ে সেদ্ধ করলে এর ভেতরে বেশি জল ঢুকে যাবে সুইট পটেটোর মধ্যে, তখন আবার ভালো পানতোয়া হবে না। ওই জন্য আমি এরকম করে সেদ্ধ করছি। এরপরে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে আমরা ফিরে আসছি। আমরা 10 মিনিট পরে আবার ফিরে এলাম। এবারে একটুখানি দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। ঠিক আছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা তুলে নিচ্ছি। এরপরে দেখো এই আলুগুলো এরকম করে ম্যাশ করে নেব, এরকম করে ম্যাশ করে নিচ্ছি খুব ভালো করে। দেখেছো, এটাতে স্ট্রেনারে করে করেছি বলে বেশি জল ঢোকেনি, সুন্দর শুকনো শুকনো। এটা জলের মধ্যে যদি সেদ্ধ করতাম তাহলে পুরো জল জল হয়ে যেত, তখন আর পানতোয়াটা ভালো করে হতো না। এটা দেখো ম্যাশ করে নিলাম। এটা ঠান্ডা হতে হতে আমি একটুখানি সিরাপ করে নেব। এই যে এটা রসগোল্লার সিরাপের মতন, অত বেশি পাতলা হবে না, এটা একটু ঘন ঘন হবে। দেখো আমি 1.5 বাটি চিনি দিলাম, যে বাটিতে চিনি দিলাম সেই বাটিরই 1.5 বাটি জল দিচ্ছি। এটা একটু ঘন ঘন হবে, ওই জন্য আমি অল্প করেই জল দিলাম। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিই। এরপরে আমি দেখো ছোটো এলাচ যেগুলো একটু থেতো করে করে এই সিরাপের মধ্যে দিয়ে দেবো। এটা হতে থাক। এরপরে এই রসটার মধ্যে আমি একটু লেবু দিয়ে নিলাম।
দেখো রসটা ফুটে গেছে, আর যেরকম দরকার সেরকমই ঘন হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে মিষ্টি আলুটা, যেটা সুইট পটেটো, একদম ঠান্ডা করে আমি এটা আর একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপরে আমি দেখো খোয়া দেব। খোয়া যদি কারোর কাছে না থাকে তাহলে এর বদলে গুঁড়ো দুধও দিতে পারো তোমরা। আমার কাছে খোয়া ছিল, বেশি টেস্ট হবে বলে আমি খোয়াই দিচ্ছি। এরপরে আমি 2 চামচ ময়দা দেব আর 1 চামচ সুজি দেব। এরপরে দেখো দুটো বড় এলাচ নিয়ে নিয়েছি, এটা দেব। পান্তুয়ার মধ্যে দেখবে বড় এলাচ থাকে ভালো দোকানের পান্তুয়ার। এরপরে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখো খুব ভালো করে এটা মাখা হয়ে গেছে। এরপরে এটা পান্তুয়া শেপে এরকম করে গোল গোল করে, এটা যদি অনেক বেশি জলের মধ্যে সেদ্ধ করতাম এবং অনেক বেশি জল জল হতো তখন দেখতে গোলটাও করতে অসুবিধা হতো। দেখেছো শুকনো হয়ে গেছে, সুন্দর গোল হচ্ছে পান্তুয়া শেপ। দেখো আমার অর্ধেকটা পান্তুয়া শেপে করা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে তেলটাকে অনেক গরম করে নিতে হবে। নিয়ে প্রথমে একটা দিয়ে দেখতে হবে যে এটা ঠিক হচ্ছে কিনা। প্রথমে কিন্তু সবগুলো দিলে হবে না, হঠাৎ যদি ছেড়ে যায় এটা তখন আবার সব নষ্ট হয়ে যাবে। ওই জন্য প্রথমে একটা দিয়ে দেখতে হবে যে আমাদের গরমটা ঠিক হয়েছে না। দেখো সুন্দর হচ্ছে। আমি তাহলে দু তিনটে ছেড়ে দিচ্ছি, বেশি আবার ছাড়া যাবে না, সঙ্গে সঙ্গে এর টেম্পারেচারটা কমে যাবে, কমে গিয়ে জিনিসটা খারাপ হয়ে যাবে। দেখো সুন্দর পান্তুয়া হয়ে গেছে। এরপরে আমি এটা যে রসটা করলাম এই রসের মধ্যে এগুলো তুলে নেব, গরম গরমই তুলে নেব।
দেখো আমার সুইট পটেটো পান্তুয়া কমপ্লিট। এরপরে আমি পরিবেশন করার জন্য তুলে নেব একটা বাটিতে। এরপরে গার্নিশ করার জন্য অল্প করে এই যে খোয়াগুলো ছিল সেই খোয়াগুলো ওপরে দিয়ে দেবো এরকম করে। আমার এই সুইট পটেটো পান্তুয়া তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবে। খেতে তো খুব সুন্দর হয়েছে, সুইট পটেটো এমনিই খেতে খুব সুন্দর, তার মধ্যে মিষ্টি করলে তো আরোই সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরাও এরকমভাবে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তোমরা আমাকে সাবস্ক্রাইব করছো, ভালোবাসা দিচ্ছ, ভালো অনেকক্ষণ দেখছো, সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you. তোমরা ভালো থাকবে। আবার পরের এপিসোডে আবার দেখা হবে আর একটা নতুন recipe নিয়ে। বাই।